হ্যালো বন্ধুরা, welcome back to Rup's skin care. চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, nivea soft Moisturizer খুবই একটা পপুলার ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা ব্যবহার করার সঠিক পদ্ধতি অনেকেই জানো না। অনেকেই বলে থাকো যে এই ময়শ্চারাইজার বা ময়শ্চারাইজার আমরা দিনে কতবার ব্যবহার করতে পারি। তো ময়শ্চারাইজারের উপরে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। আর নিভিয়া সফটের উপরেও কিন্তু অনেকগুলো ভিডিও আছে। nivea soft কিভাবে তোমরা ব্যবহার করবে, তো nivea soft ব্যবহার করার যেটা সঠিক পদ্ধতি, অবশ্যই মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপর এই ময়শ্চারাইজারটা মুখে অ্যাপ্লাই করে নিতে পারো। তো মেকআপ করার আগেও কিন্তু তোমরা এই ময়শ্চারাইজার দিয়ে মুখকে ময়শ্চারাইজ করে নিতে পারো। যেহেতু শীতকাল, শীতকালের সময় আমাদের স্কিন একটু ড্রাই হয়ে যায়, তো শীতকালের জন্য এটা খুব ভালো একটা ময়শ্চারাইজার। কোন ধরনের ত্বকের জন্য নিভিয়া Moisturizer ভালো? তো আমি বলবো যাদের স্কিন নর্মাল টু ড্রাই, মানে খুব ড্রাই স্কিনের জন্য নিভিয়ার দুটো ভ্যারিয়েন্টে আসে, একটা nivea soft, একটা নর্মাল নিভিয়া ক্রিম, নীল রঙের কৌটোয় আসে। নীল রঙের কৌটোটা ড্রাই স্কিনের জন্য বেশ ভালো, আর নর্মাল টু অয়েলি স্কিনের জন্য এটা ভালো। আর যাদের স্কিন খুব অয়েলি তাদের জন্য আমি বলবো না, নর্মাল যাদের স্কিন অয়েলি, হালকা অয়েলি, তাদের জন্য এই স্কিনটা কিন্তু শীতকালের জন্য বেশ ভালো একটা ময়শ্চারাইজার। এর মধ্যে গ্লিসারিন দেওয়া আছে, যেই জন্য স্কিনকে খুব ভালো সফট স্মুথ ময়শ্চারাইজ রাখে অনেকক্ষণ ধরে। আর এই নিভিয়া যে ময়শ্চারাইজার, এটা কিন্তু শুধু ফেসের জন্য নয়, তুমি পুরো মুখে, বডিতে, হাতে সব জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এইটা একদম পুরো একদম টোটাল একটা প্যাকেজ তোমার ফুল বডির জন্য। বিশেষ করে শীতকালে এটা খুব ভালো একটা ময়শ্চারাইজার, আর সব জায়গাতেই তুমি এটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ময়শ্চারাইজারটার যেটা ছোট সাইজ, বড় সাইজ, সব ধরনের সাইজে পেয়ে যাবে। আর কিভাবে ব্যবহার করবে, যখন এটা ব্যবহার করবে অবশ্যই তার আগে মুখ ভালো করে পরিষ্কার করে নেবে। তো অনেকেই কোশ্চেন করে থাকে সারাদিনে কতবার ময়শ্চারাইজার ব্যবহার করব। সারাদিনে তুমি তোমার প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় যখন ইচ্ছা তোমার ময়শ্চারাইজার ইউজ করতে পারো। তোমার স্কিনের যখন প্রয়োজন হবে সেইভাবে তুমি ময়শ্চারাইজ লাগিয়ে নিতে পারো। দু থেকে তিনবারের বেশি প্রয়োজন পড়ে না। তো সব জন্য সকালে ঘুম থেকে উঠে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, তারপর কিন্তু অবশ্যই একটা সানস্ক্রিন ব্যবহার করবে। আমি সবসময় সানস্ক্রিন ব্যবহার করার কথা বলি তো দিনের বেলাতে। তার আর দুপুরবেলাতে স্নানের পরও তুমি ময়শ্চারাইজার, এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিতে পারো, রাতে ঘুমানোর আগেও অ্যাপ্লাই করে নিতে পারো। আর বন্ধুরা, সব বয়সে সবাই কিন্তু এটা ইউজ করতে পারে, মানে দশ বছরের বয়সের পর থেকে এই ময়শ্চারাইজারটা কিন্তু তোমরা ইউজ করতে পারো স্কিনে। তো বন্ধুরা, এই ময়শ্চারাইজারটা কিন্তু খুব ভালো। আর এই ময়শ্চারাইজারটা যেটা আমি সব সব থেকে ভালো বলবো, এটা কিন্তু কোনো রকমভাবে স্কিনের মধ্যে স্টিকি হয়ে থাকে না, অয়েলি অয়েলি হয়ে যায় না। আর এটার মধ্যে ভিটামিন ই আছে এবং এর মধ্যে আছে জোজোবা অয়েল, যেটা আমাদের স্কিন সফট স্মুথ রাখে এবং অনেকক্ষণ ধরে ময়শ্চারাইজ করে রাখে স্কিনকে। তো বন্ধুরা, যদি তোমরা একটা ভালো ময়শ্চারাইজার কিনতে চাও তাহলে অবশ্যই ময়শ্চারাইজারটা ইউজ করে দেখতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই ময়শ্চারাইজারটা ইউজ করবে। যদি ভিডিওটি ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।